আসসালামু আলাইকুম এভরিওয়ান, আবারও চলে আসলাম আরবান বুক বিডি থেকে আপনাদের জন্য নতুন আরেকটি মাইশা কটনের মাইশা কটনের একটা নাইরা নিয়ে। আজকে নাইরাটা দেখাবো, অনেক সুন্দর একটা নাইরা মাইশা কটনের ভিতরে। এই যে নাইরাটা অনেক সুন্দর একটা নাইরা থাকবে আপনাদের জন্য। আর সাইডে কিন্তু এটা ফিতে থাকবে অবশ্যই। এই যে সাইডটা যে অনেক সময় দেখা যায় অনেকে বডির জন্য ছোট বড় করা লাগে, তার জন্য যে দুই পাশে সুন্দর করে ফিতা দেওয়া আছে যেন বডিটা ছোট বড় করা যায়। আর এখানে কাজটা যদি দেখা যায় আপনার সাদার ভিতরে নাইরা, প্রত্যেকটা প্রিন্ট কিন্তু মাল্টি প্রিন্ট থাকবে, মাইশা কটনের মাল্টি প্রিন্ট। আর এখানে বুকের কাজটা কিন্তু সুন্দর মতন বুকের কাজটা থাকবে। দেখেন আবার সুন্দর করে দেখা দিচ্ছি। এই যে আর কাপড়টা কিন্তু অনেক জরি গেলেজি কাপড়, মাইশা কটনের ভিতরে গেলেজি কাপড়। পরে কালারটা হবে গোলাপি আর রানী, হম রানী গোলাপি আর কালো ভিতরে কম্বিনেশন, খুব সুন্দর একটা কম্বিনেশন থাকবে। এটা এটা কম্বিনেশনটা খুব সুন্দর একটা কম্বিনেশন। প্রত্যেকটা কিন্তু ফিতে এখানে বুকের কাজের সাথে আপনার অ্যাডজাস্ট করে মিলানো আছে, বুকের সাথে মিলানো আর কাপড়ের সাথে কিন্তু প্রত্যেকটা কাপড়ে আপনার কাজের সাথে প্রিন্ট গুলো সব ম্যাচিং করা আছে। আর পরের কালারটা দেখাবো, পরের কালারটা হালকা ইয়েলো টাইপের কাটালের ভিতরে। পরের কালারটা কিন্তু আরেকটু সুন্দর একটা কালার। আমি কিন্তু কালার প্রত্যেকটা কালারই কিন্তু জোস কালার থাকবে, আর প্রত্যেকটা কালারই কিন্তু আমার খুব পছন্দ, প্রত্যেকটা কালারই আমার খুব পছন্দ। আর এখানে কিন্তু আর দেখা দিচ্ছে আমার হাতাটা, হাতাটা কিন্তু খুব সুন্দর একটা হাতা থাকবে আপনার, মানে সিম্পলের সিম্পলের ভিতরে খুব সুন্দর একটা হাতা, এটা সিম্পলের ভিতরে। আর এখানে কি সুন্দর করে জড়ি দিয়ে কাজ করা আছে হাতাটা, হাতাটা গোল করা কাটা। হুম পরে পরে পিছনে ব্যাক সাইডটা দেখা দিচ্ছি, এই যে পিছনে ব্যাক সাইডটা থাকবে, যেটা পিছনে ব্যাক সাইডটা। আরেকটা জিনিস দেখাইতে গেলাম আমি, এই যে এখানে নিচে নায়রা গাড়ির যে কাজটা, এখানে সুন্দর কোনো পাড়গুলোতে আপনি লেস লাগানো আছে, যে সুন্দর করে লেস লাগানো। আর এখানে কিন্তু সুন্দর বুকের সাথে অ্যাডজাস্ট করা, বুকের সাথে মিলানো একটা কাজ থাকবে আপনার, এই যে বুকের বুকের সাথে মিলানো কাজটা থাকবে, বুকের সাথে মিলানো কিন্তু এখানে কাজটা থাকবে। আর এগুলো সাইজ হবে, প্রত্যেকটা সাইজ বলে দিই, প্রত্যেকটা প্রত্যেকটা কালার আপনার সাইজ হবে তিনটা করে, এল এক্সেল ডাবল এক্সেল, প্রত্যেকটা কালারের সাথে সাইজ মিলা থাকবে এল এক্সেল ডাবল এক্সেল। পরে নেক্সট কালারটা, এই কালারটা এই কালারটা কিন্তু সুন্দর একটা অ্যাশ ব্ল্যাকের ভিতরে, অ্যাশ ব্ল্যাকের ভিতরে আপনার এখানে মেহেদি কালার দিয়ে বুকের কাজটা করানো হয়েছে। আর আবারও দেখা দিচ্ছে বুকের কালারের বুকের কাজের সাথে কিন্তু নিচের কাজটা কিন্তু অ্যাডজাস্ট থাকবে আপনার। একটু কাছে আসেন, বুকের কাজের সাথে নিচের কাজটা কিন্তু এরকম অ্যাডজাস্ট থাকবে, সেম কাজ থাকবে বুকের কাজ আর নিচের কাজটা। আর এখানে যে ব্যাক পার্টটা আপনার ঠিক আছে। আর যারা পারচেস করতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আমাদের সাথে যোগাযোগ করবেন, ওই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুটোই খোলা আছে। আর যারা অবশ্যই আমাদের YouTube চ্যানেলে নতুন তারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর নতুন নতুন ভিডিও যেন আপনাদেরকে দিতে পারি আমি, তার জন্য আমার অবশ্যই আমার YouTube চ্যানেলটা সাবস্ক্রাইব দিবেন। আর যারা এটা পারচেস করতে চান তাদের জন্য প্রাইসটা বলে দিচ্ছি, এটা প্রাইস পড়বে মাত্র আটশো পঞ্চাশ টাকা, মাত্র আটশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন আপনি মাইশা কটনের এই নাইরাটা। মাইশা কটনের নাইরাটা এই কালারটা কিন্তু জোস একটা কালার, আপুরা পরলে খুব সুন্দর লাগবে, এই কালারটা পরলে খুব সুন্দর লাগবে। আর যারা হোলসেল নিতে চাচ্ছেন অবশ্যই তাদের জন্য আমার দোকানের অ্যাড্রেসটা বলে দিব ভিডিও শেষে।
আর স্ক্রিনে যে আমার নাম্বার আছে, নাম্বার যোগাযোগ করলে অবশ্যই আমাদেরকে ঠিকানাটা পেয়ে যাবেন। আমাদের দোকানের নাম হলো বিসমিল্লাহ ফ্যাশন, উনত্রিশ ইয়াকুব সুপার মার্কেট, ঢাকা বারোশো পাঁচ এলিফেন্ট রোড। আর এটি সহজ, পুরো সহজ হলো নিউ মার্কেট এসে বললেই হবে যে কোনো লোককে আপনি প্লেন মসজিদটা, প্লেন মসজিদ অপরিচিত আমাদের মার্কেটটা। আর এখানে আবার বলে দিচ্ছি, যারা আমাদের YouTube চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করবেন না, আরো নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমাদের YouTube চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন। আল্লাহ হাফেজ, আবার নতুন কোনো ভিডিওতে দেখা হবে।